তিনজন যুবক পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেছে। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, রে যুবক, জীবনে কত গুনাহ করছো, ঘটনাটা দিল দিয়ে শোনো। তিনজন যুবক পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেছে, বানানো কোনো ঘটনা না। সহিহুল বুখারীর ভিতরে এই ঘটনাটা বিশ্বনবী বর্ণনা করেছেন। মুসলমান ভাই, তিনজন যুবক পাহাড়ের পাদদেশ দিয়ে যাইতেছে, যাইতেই হঠাৎ করে ঝড় উঠে আসছে, তুমুল হারে বৃষ্টি শুরু হয়ে গেছে। তিনজন যুবক চিন্তা করতেছে, বাহিরে থাকলে তো ভিজে যাব, ঝড়ের কারণে ধুলা বালি উড়া শুরু হয়ে গেছে, এখন কি করা যায়, কি করা যায়? তিনজন যুবক আস্তে আস্তে করে পাহাড়ের গুহার ভিতরে ঢুকে গেছে। পাহাড়ের গুহার ভিতরে ঢোকার পরে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখতেছে, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে, অতিরিক্ত ঝড় হওয়ার কারণে পাহাড়ের উপর থেকে বিশাল বড় একটা পাথর এসে সেই পাহাড়ের গুহার সেই গর্তটা এরকম বন্ধ হয়ে গেছে। পাহাড়ের গুহার ভিতরে সেই পাথরটা লেগে গেছে, বাহিরের কোনো আবহাওয়া আর সেই গুহার ভিতরে ঢোকে না। কেমনে বাহির হবে, পেরেশান হয়ে গেছে। তিনজন যুবক অনেক সেই পাথরটা ঠেলাঠেলি করছে, পারে নাই। এক চুল পরিমাণ পাথরটা ধাক্কা ধাক্কি করেও সরাইতে পারে নাই, নড়াইতে পারে নাই। তিন যুবক পেরেশান হয়ে গেছে, নিশ্চয়ই এই গুহার ভিতর থেকে আমরা আর কখনো বাহির হতে পারবো না, আমাদের মৃত্যু অবশ্যই হবে। দুনিয়ার কোনো মানুষ জানে না আমরা এই গুহার ভিতরে আছি, জানলে হয়তো এই পাহাড়ের ভিতর থেকে, পাহাড়ের গুহার ভিতর থেকে পাহাড় পাথরটা সরাইয়া দিত, কিন্তু কেউ জানে না, কেউ জানে না। নিশ্চিত আমাদের এখানে মৃত্যু হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না, জানতেও পারবে না। তিনজন যুবকের ভিতরে একজন যুবক দাঁড়াইয়া দুইজন যুবক তারে ডাক দেয়া বলতেছে, রে যুবকের দল, কান খুলে শুনে নাও, দুনিয়ার কোন মানুষ না জানলেও এই পাহাড়ের মালিক আমাদের আল্লাহ ঠিকই তো জানেন। ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। যেটা কেউ না জানেন সেইটা জানেন কে? তিনজন যুবক পরামর্শ শুরু করে দিছে, কয় দুনিয়ার কোনো মানুষ না জানলেও তো আল্লাহ জানে। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য একটাও ভালো কাজ করে থাকি, নিশ্চয়ই আল্লাহ আমাদের কোনো ক্ষতি করবে না।
তিন বন্ধু মিলে আলোচনা শুরু করে দিছে, কে দুনিয়ারও কোনো লোভে নয়, দুনিয়ার কোনো মানুষকে দেখানোর জন্য নয়, কে এমন ভালো কাজ করছো যেইটা করার কারণে আমার আল্লাহ খুশি হয়ে গেছে, এইরকম ভালো কাজ যদি তুমি করে থাকো সেইটার উসুলাই আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহ রব্বুল আলামিন নিশ্চয়ই এই পাথরটা পাহাড়ের গুহার থেকে সরাইয়া দেবেন। লিল্লাহ তাকবীর। এটাই তো প্রকৃত ইমানদারদের লক্ষণ হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? বিপদের ভিতরে পড়বে তো কার কাছে চাইবে? হঠাৎ করে একজন যুবক সেজদায় পড়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়, কয়, আল্লাহ, আমি জীবনে কোনো ভালো কাজ করি নাই, তবে আমি একটা ভালো কাজ মনে হয় আমি করছি। ওই ভালো কাজটা শুধুমাত্র কেবলমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য আমি করেছি। আল্লাহ, আমি সারাদিন বাহিরে কাজ করতাম, বাহিরে কাজ করার পরে সন্ধ্যার সময় যখন বাড়িতে আসতাম তখন আমার বাড়িতে গরু ছিল, গাই গরু ছিল। আমি গরুর দুধ দহন করে সর্বপ্রথম আমার বৃদ্ধ পিতামাতাকে খাওয়াইতাম। একদিন হঠাৎ করে আমি বাড়িতে আসতে আমার দেরি হয়ে গেছে, রাত্রি গভীর হয়ে গেছে। আমি আমার গাভীর দুধ দহন করছি প্রতিদিনের ন্যায়। গাভীর দুধটা দহন করার পরে আমি দুধ নিয়ে যখন আব্বা মার ঘরের ভিতরে ঢুকে গেছি, ঢোকার পরে লক্ষ্য করে দেখতেছি আমার বাবা মা ঘুমায় গেছে, আমার বাবা মা ঘুমায় গেছে। আমি চিন্তা করলাম, হাই রে হাই, আমার বাবা মা নিশ্চয়ই কত কষ্ট পাইছে। অথচ আমাদের সমাজের ভিতরে এমন অনেক সন্তান আছে, আরে যখন বাবা কামাই করত তখন বাবারে ভালো লাগতো, কথা বলেন ঠিক কিনা? এখন অনেক মুরব্বী বুড়া হয়ে গেছে, ঠিক মতো টাকা পয়সা কামাই কাজি করতে পারে না, কাজ করতে পারে না। মুসলমান সন্তানটা বিবাহ করছে, ওই বৃদ্ধ বাবাকে তিন বেলা খাবার দেয়, মনে হয় কুকুরে খাওয়াচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তিন বেলা বাবারে খাওয়ায়, দিল থেকে খাওয়ায় না, খাওয়ায় ভাত দেয়, খারাপ খাবার দেয়, ভাতের পাতিলের নিষ্কার ভাতটা তার বাবারে দেয়, খারাপ তরকারি দেয়, নষ্ট হয়েছে বাসি তরকারি দেয়। আর সন্তান মনে মনে কয় বুড়া মরে না কে, আছে না নাই? যুবক দাঁড়ায় গেছে, চিন্তা করতেছে আমার মা বাবারে এই দুধ না খাওয়াইয়া আমি দুনিয়ার কোনো মানুষের দুধ খাওয়াবো না। আল্লাহু আকবার বলেন। বাবা মা ঘুমাইয়াছে, সন্তান বাবা মার বিছানার সামনে দুধের পেয়ালা নিয়ে দাঁড়াইয়া আছে। প্রতিদিন যুবকটা তার পিতামাতাকে খাওয়ায়, তারপরে তার সন্তানদেরকে খাওয়ায়, তারপরে তার স্ত্রীকে খাওয়ায়, তারপরে নিজে খায়। আজকে বাবা মা যখন ঘুমায় গেছে, সন্তান দুধের পেয়ালা নিয়ে দাঁড়াইয়া আছে। দাঁড়াইয়া আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার মা বাবা নিশ্চয়ই আমার উপরে রাগান্বিত হয়েছে, আমার দ্বারা নিশ্চয়ই কষ্ট পাইছে। এইদিকে ক্ষুধার্ত বাচ্চাগুলো এসে বাবার পা ধরে কান্নাকাটি করে আর বাবারে ডাক দেয়া কয়, বাবা ক্ষুধার জ্বালা আর সহ্য হইতেছে না, তোমার হাতের ভিতরে তো দুধ আছে, তুমি মেহেরবানি করে আমাদেরকে দুধটুকু পান করাইয়া দাও। আমরা ছোট্ট শিশু, আমাদের বড় ক্ষুধা লাগছে, আমাদেরকে দুধ পান করাইয়া দাও। যুবক ডাক দেয়া কয়, আল্লাহ আমারও সন্তানগুলো আমার পা ধরে কান্নাকাটি করতে করতে প্রায় অজ্ঞান হয়ে যাবে, কিন্তু আমি নিয়ত করছি আমার মা বাবাকে যতক্ষণ পর্যন্ত দুধ না পান করাবো ততক্ষণ পর্যন্ত সন্তান কেন, স্ত্রী কেন, আমি নিজেও দুধ পান করব না। আল্লাহু আকবার বলেন। এরকম সন্তান সমাজের ভিতরে আছে, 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 দুই একটা আছে, দুই একটা আছে, 5% আছে, 99%ই বাবা মার সাথে খারাপ আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইদেরকে বলতে চাই, এর যুবক, তোমার মতো কত যুবক বাবা মার সাথে খারাপ আচরণ করে, অভাব নাই, অভাব নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের ভিতরে বলেন, উফি ওয়ালা তানহারহুমা, বাবা মা যদি উহ বলে একটা শব্দ করে, ব্যথা পেয়ে কষ্ট পেয়ে একটা উহ বলে একটা শব্দ করে, এর যুবক তুমি কান খুলে শুনে নাও, তুমি যত বড় আল্লাহর ওলি হও না কেন, তুমি যত বড় বুজুর্গ হও না কেন, তুমি যত বড় মুফতি মুহাদ্দিস হও না কেন, পিতা মাতা যদি উহ বলে একটা শব্দ করে, তোমার মতো সন্তান আল্লাহর জান্নাতের ভিতরে কখনো ঢুকতে পারবে না। কিসের আল্লাহর ওলি হইছো? বাবা মার সাথে খারাপ আচরণ করে। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, হাতে ধরে বলি, পায়ে ধরে বলি গো, অনেক যুবক আছে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মায়ের সাথে চিল্লাচিল্লি করে, বাবা মাকে ভাত দেয় না, বাবা মাকে সারাক্ষণ শুধু কষ্ট দেয়। আমার ভাই, তুমি দুনিয়াতে ধ্বংস হয়ে যাইবা, আখেরাতেও ধ্বংস হয়ে যাইবা। তোমার মৃত্যুবরণ করতে দেরি হবে, জাহান্নামের ভিতরে যাইতে দেরি হবে না। চাই তুমি যত বড় আল্লাহর ওলি হও, যত বড় মুহাদ্দিস হও, যত বড় আল্লাহওয়ালা হয়ে যাও, কোনো লাভ নাই। পিতামাতার সাথে খারাপ ব্যবহার করছো তো তোমার সকল ইবাদত বরবাদ হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক সিজদায় পড়ে আল্লাহকে ডাক দেয়া কয়, আল্লাহ, আমি আমার সন্তানগুলোকে দুধ পান করাই নাই, সন্তানগুলোকে দুধ পান করাই নাই, আমি বাবা মারে আগে দুধ পান করাইছি, তারপরে সন্তানগুলোরে পান করাইছি। এটা দুনিয়ার কোনো মানুষদেরকে দেখানোর জন্য করি নাই, এইটা আমি তুমি আল্লাহরে রাজি খুশি করার জন্য করেছি। আমার এই ইবাদতটা, আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, তুমি মেহেরবানি করে এই পাহাড়ের গুহায় যে পাথরটা আটকে আছে, দরজায় যে পাথরটা আটকায় আছে, তুমি মেহেরবানি করে পাথরটা একটু হলেও সরাইয়া দাও, যাতে করে আমরা আসমান দেখতে পাই। লিল্লাহ তাকবীর। দোয়া যখন শেষ হয়ে গেছে, তিনজন যুবক লক্ষ্য করে দেখতেছে পাথরটা অল্প একটু সরে গেছে, আসমান দেখা যায়। আল্লাহু আকবার বলেন। খুশি না বেজার? আরো জোরে বলেন। সঙ্গে সঙ্গে আরেকজন যুবক সেজদায় পড়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি ডাক দিয়া বলে, আল্লাহ, আমিও একটা ভালো কাজ করেছি গো মালিক। আমার ভালো কাজটা হচ্ছে আমি আমার চাচাতো বোনের সাথে আমার বড় একটা ভালো সম্পর্ক ছিল। আমার চাচাতো বোনটা খুবই রূপসী ছিল। আমি আমার চাচাতো বোনটারে অনেক বেশি ভালোবাসতাম। আছে না নাই? আছে না নাই? আছে, আছে। আরেকজন কয়া দিচ্ছে, কর নাই। চাচাতো বোনের জন্য চাচাতো ভাই পাগল আছে না নাই? খালাতো বোনের জন্য মামাতো ভাই পাগল আছে না নাই? প্রেম করা জায়েজ না না জায়েজ? আরো জোরে কন। সেই পবিত্র, কয় পবিত্র প্রেম, পবিত্র ভালোবাসা, মরে দেখ কি অবস্থা হয়। কথা কন, আরো জোরে কন, ঠিক কিনা? মুসলমান ভাই, যুবক আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয় কয়, আল্লাহ, আমি আমার চাচাতো বোনটারে খুব ভালোবাসতাম। একদিন আমি তার বাড়িতে চলে গেছি। বাড়িতে যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম বাড়িতে আমার চাচাতো বোন ছাড়া আর কেউ নাই, সবাই বাহিরে চলে গেছে। আমি আমার বোনটার কাছে চলে গেছি, চাচাতো বোনের কাছে চলে গেছি। আমি চাচাতো বোনটারে ডাক দিয়া বললাম, বোন, বাড়িতে কেউ নাই, তুমি আর আমি ছাড়া। আমি একটু তোমার সাথে মেলামেশা করতে চাই, তোমাকে একটু কাছে পাইতে চাই।
তখন সুন্দরী মেয়েটা যুবকটারে ডাক দেয়া বলতেছে, রে যুবক, তোমার সাথে আমি মেলামেশা করব, তুমি আমার কাছ থেকে যা চাও আমি সেইটাই করব। তুমি সর্বপ্রথম আমার জন্য 100 দিরহাম নিয়ে আসো। কয় শত? 100 দিরহাম যদি তুমি আমাকে দিতে পারো, স্বর্ণ মুদ্রা যদি তুমি আমাকে দিতে পারো, তাহলে আমি কথা দিলাম তুমি আমার কাছে যা চাইবা আমি তোমারে তাই দিয়ে দেব। এলাকার ভিতরে যার ভালো মোটর সাইকেল আছে, R15 যার আছে, ওর পিছনে মেয়ে অনেকগুলা বেশি। কথা কন। রাস্তার ভিতরে যখন R15 নিয়ে যায়, জিক্সার SF নিয়ে যখন যায়, এলাকার মেয়েরা কয়, ও মা, রাজীবের যা ভাব। কথা কন, রাজীবের যা ভাব, কি দামি একটা মোটরসাইকেল কিনছে, যেমন করি হোক করে একটু পটানো লাগবে। কথা কন, হ্যাঁ যুবকেরা কও ঠিক কিনা? কথা কও, কথা কও ঠিক কিনা? আছে না নাই? প্রেম করা যাবে? করা যাবে? দুনিয়ার এই সুন্দরী মেয়ের জন্য যদি তোমার মতো যুবক পাগল হয়, তাহলে কান খুলে শুনে নাও, তোমার জন্য যে আল্লাহ জান্নাতের ভিতরে হাজার হাজার হুর রেখে দিয়েছে, তোমার মতো পাও ফাটা যুবকের কপালে কিন্তু ওইগুলা জুটবে না। ওই বেহায়া সুন্দরী মেয়েদেরকে নিয়ে জাহান্নামে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, রে যুবক, বাড়িতে কেউ নাই, আমি তোমার সাথে মেলামেশা করতে পারবো না, তুমি যদি আমাকে 100 স্বর্ণ মুদ্রা নিয়ে আসে দিতে পারো, তাহলে আমি তোমার সাথে মেলামেশা করব। যুবক এবার মনে মনে কয়, এটা ব্যাপার হলো নাকি? এখান থেকে ওখান থেকে নিয়ে নিয়ে 100 স্বর্ণ মুদ্রা যখন হয়ে গেছে, চাচাতো বোনের কাছে দৌড়ে ছুটে চলে আসছে। চাচাতো বোনটারে ডাক দেয়া বলতেছে, বোন, এই নাও তোমার 100 স্বর্ণ মুদ্রা, এখন আমি যা চাইবো তুমি আমারে দিয়ে দাও। মুসলমান ভাই, শয়তান খালি উস্কানি দেয়, কর কর, মনের যা চাহিদা আছে পূরণ কর। কথা বলেন ঠিক কিনা? কারণ শয়তান তো আপনার আমার রগের ভিতরে শিরাই শিরাই ঢুকে আপনাকে আমাকে ধোকা দেওয়ার জন্য চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, দেখবেন ভালো কাজ করার জন্য যদি আগ্রহ না থাকে, মসজিদে 5 ওয়াক্ত নামাজের আজান হয়, দেখবেন 5 ওয়াক্ত নামাজের আজান হওয়ার পরে যদি মসজিদে না যাইতে মনে চায়, তাহলে মনে করবেন সব শয়তান আপনারে চাবি দিয়ে রাখছে, যাইতে দেবে না। কথা কোন ঠিক কিনা? মুসলমান, টাকা 100 দিরহাম স্বর্ণ মুদ্রা যখন দিয়ে দিছে, দেওয়ার পরে মেয়েটা ডাক দিয়ে বলতেছে, ঠিক আছে, 100 দিরহাম যেহেতু দিছো, স্বর্ণ মুদ্রা যেহেতু দিছো, তুমি যা ইচ্ছা আমারে তাই করতে পারো। যুবকটা সেজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ, আমি যখন আমার চাচাতো বোনের সাথে মেলামেশা করতেছিলাম, আমি যখন মেলামেশা করব, যখন দুই হাঁটুর মাঝখানে যখন বসে গেছি, তার সাথে যখন খারাপ কাজ আমি করব, ঠিক সেই মুহূর্তে আমার চাচাতো বোন আমারে ডাক দিয়ে বলতেছিল, ভাই রে, দুনিয়ার কোনো মানুষ দেখতে পারবে না, কিন্তু আল্লাহ দেখতেছে। কিন্তু ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো রে ভাই, আমার সাথে তুমি মেলামেশা করো না, আমার সতীত্ব তুমি নষ্ট করো না। দুনিয়ার মানুষের চক্ষু ফাঁকি দিয়ে, আমার মা বাবার চক্ষু তুমি ফাঁকি দিয়ে, তোমার মা বাবার চক্ষু ফাঁকি দিয়ে তুমি যদি আমার সাথে মেলামেশা করো, কেউ দেখবে না, কিন্তু আল্লাহ দেখবে। হাসরের ময়দানে ধরা খায়া যাব। যুবকটা তখন ওখান থেকে লাফ দিয়ে উঠে দাঁড়ায় কয়, আমি আল্লাহর ভয়ে তোমার সাথে এইটা করলাম না, তোমার সাথে মেলামেশা আমি করলাম না। যুবকটা সেজদাই করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ, আমি ইচ্ছা করলে কিন্তু আমার বোনের সাথে মেলামেশা করতে পারতাম, তার সাথে মেলামেশা করতে পারতাম, ব্যভিচারে লিপ্ত হইতে পারতাম, আমি করি নাই। আমি শুধুমাত্র তোমার ভয় আমার দিলের ভিতরে নিয়ে আমি এই খারাপ কাজটা করি নাই। আল্লাহ, এই কাজটা যদি, এই আমলটা যদি তোমার কাছে পছন্দনীয় হয়, তাহলে মেহেরবানি করে গুহার পাথরটা আর একটু তুমি সরাইয়া দাও, যাতে করে আমরা আমাদের নিঃশ্বাস দিতে পারি, ছাড়তে পারি, যাতে করে আসমান, তোমার বানানো আসমান আমরা তিন যুবক দেখতে পারি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মুসলমান ভাই, তিনজন যুবক লক্ষ্য করে দেখতেছে তিন ভাগের দুই ভাগ পাথর সরে গেছে। আল্লাহু আকবার এই বলেন না আল্লাহু আকবার। তিন ভাগের দুই ভাগ পাথর সরে গেছে। খুশি না বেজার? খুশি হয়ে গেছে। আসমান দেখা যায়, নিঃশ্বাস ফালানো যাইতেছে, নিঃশ্বাস তোলা যাইতেছে, খুশি হয়ে গেছে। এবার বাহির হওয়ার জন্য চেষ্টা করে, দেখে হাত বাহির হয় তো মাথা বাহির হয় না, মাথা বাহির হয় তো পিছনে মাজরা বাহির হয় না, বিপদের ভিতরে পড়ে গেছে। এবার আরেকজন যুবক সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার কোন। যুবক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, যুবকটা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দেয়া বলতেছে, আল্লাহ, আমার খেতে খামারে কাজ করার জন্য আমি একটা ব্যবসায়িক ছিলাম, আমার ব্যবসার কাজের জন্য আমি কিছু লোক নিয়োগ দিয়েছিলাম, সমস্ত লোককে আমি বেতন দিয়েছিলাম, কিন্তু একটা লোক বেতন না নিয়ে আমার কাছ থেকে চলে গেছে, চলে গিয়েছিল। আমি ওই লোকের টাকাটা আমি নষ্ট করি নাই, খরচ করি নাই, কারণ ওইটা হচ্ছে আমানত। কথা বলেন ঠিক কিনা? আর আপনি আমি এক দোকান থেকে বাকি খাইলে ওই দোকানের সামনে দিয়ে আর যাইতে মন চায় না। কথা কন, দোকানে 200 টাকা 300 টাকা বাকি, হাটের ভিতরে যায়, কিন্তু ওই দোকানের সামনে দিয়ে যায় না, অন্য দোকানের সামনে দিয়ে যায়। দেখলেই যদি চায়, কিন্তু আরে কিন্তু কথা দিছে আগামী বৃহস্পতিবার তোমারে টাকা দিব। কিসের বৃহস্পতিবার? শত শত বৃহস্পতিবার চলে যায়, টাকা দেয় না। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই টাকা না দিয়ে যদি তোমার মৃত্যু হয়, এটা হচ্ছে হক্কুল ইবাদ। ফেরেশতারা দোয়া করলেও কাজ হবে না, আল্লাহ মাফ করবে না। যতক্ষণ পর্যন্ত 200 টাকা যার থেকে নিয়েছো মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমার গুনাহ আল্লাহ মাফ করবে না। কাজী সাবধান। যুবকটা আল্লাহকে ডাক দেয়া বলতেছে, আমি তার টাকা নষ্ট করি নাই, আমি তার টাকা দিয়ে একটা ছাগলের বাচ্চা কিনছি। আল্লাহু আকবার কর। ছাগলের বাচ্চা কিনছি। ছাগলের বাচ্চা কেনার পরে ওই ছাগলটা বড় হয়েছে, বড় হওয়ার পরে ওই ছাগলটার ভিতর থেকে অনেকগুলো বাচ্চা হয়েছে, ওই বাচ্চাগুলোর ভিতর থেকে আবার অনেকগুলো বাচ্চা হয়েছে। এইভাবে করতে করতে বিশাল বড় একটা ছাগলের ডেইরি ফার্ম হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক 12 বছর পর, কয় বছর পর? 12 বছর পরে ওই লোকটা আবার সেই যুবকের কাছে আসছে। লোকটা যুবকটার ডাক দিয়ে বলতেছে, যুবক, তোমার কাছে আমি কিছু টাকা পাইতাম, তোমার কি মনে আছে নাকি? যুবক এবার খুশি মনে সেই লোকটারে ডাক দেয়া কয়, মনে থাকবে না মানে? ওই যে দেখো বিশাল বড় একটা ডেইরি ফার্ম দেখা যায়, ওইটা তুমি নিয়ে যাও, যতগুলো ছাগল আছে সবগুলো ছাগল তোমার। কন্যা জোরে কন্যা সুবহানাল্লাহ। দেবেন আপনি? হ্যাঁ, আপনি 1000 টাকা দিয়ে এক মাসের জন্য হালাত দিয়ে 1100 টাকা চান পরে, কথা কয় না। গরিব মানুষ এলাকার বড় লোক মাতব্বরের কাছে যা যদি কয় টাকার বড় সমস্যা, টাকা নাই, মেহেরবানি করে তুমি আমারে 5000 টাকা দাও, মাতব্বর সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব 5000 টাকা দাও, জমিদার সাহেব, মন্ডল সাহেব, খান সাহেব, তালুকদার সাহেব ইত্যাদি ইত্যাদি 5000 টাকা দাও। তাই 5000 টাকা দিমু, শর্ত আছে, শর্ত হচ্ছে এক মাস পরে 5200 দেওয়া লাগবে।
আছে না নাই? আগের যুগের লোকেরা যারা খান ছিল, যারা চৌধুরী ছিল, যাদের অনেক জমি জমা ছিল, জমি জমা ছিল না কিন্তু টাকা ছিল, এই সাধারণ মানুষগুলার অনেক জমি জমা ছিল। এরা ডাক দিয়ে বলতো, জমি চাষ করতে ভাল লাগে না, কিছু টাকা দাও, 100 টাকা দাও, 200 টাকা দাও। কয় তাহলে জমির দলিলটা দিয়ে যা। আছে না নাই? কয় 200 টাকা দিচ্ছি, কিন্তু তোর ওই যে পূর্ব সরে যে 10 শতক জমি আছে, ওই জমির দলিলটা দিয়ে যাস। না দিবের পারলে লে, সমস্যা নাই, জমিটা আমি খাবো না। আছে না নাই? 200 টাকা নিয়ে ওই যে সরল সহজ, আগেকার মানুষগুলো তো সরল সহজ ছিল, কথা কোন ঠিক কিনা? আমার দাদা এক জায়গার জমি আমাদের হাট খোলার পাশে, গ্রামের বাইরে হাট খোলার পাশে, সেই চৈত্র মাসের রোদের ভিতরে ওখানে জমিন ফাটে যাইতো একবারে। তো আমার দাদার এক বন্ধু ডাক দিয়া কয়, এই জমিটা লে, 50 টাকা দে আমাকে, আর মাসে মাসে কিছু করে দিস। আমার দাদা কয়, হ্যাঁ ওই জমি নিমু নাকি, জমি ফাইটিয়া যায়, রোদ উঠলে ফাইটিয়া যায়, ওই জমি নিমু নাকি, ফিরি দিলেও তো নিমু না। এখন ওই জমির দাম 3 লাখ টাকা শতক। কয় লাখ? 3 লাখ। এমন অনেক মানুষ আছে 200 টাকার জন্য যায়, আগেকার মাতব্বর গুলা কয় জমির দলিল দিয়ে যা, ওই 200 টাকা বেচারা দিতে পারে না, জমিটা নির্মম ভাবে সে ভোগ করে খায়। কথা কন ঠিক কিনা? এই জোরে বলেন, আছে না নাই? যুবক লোকটারে ডাক দেয়া বলতেছে, ভাই ওই যে ডেয়ারি ফার্ম দেখা যায়, যতগুলো ছাগল আছে সব তোমার। লোকটা ডাক দেয়া কয়, মস্করা করো নাকি? সামান্য কয়টা টাকা চাইছি, তুমি আমার সাথে মস্করা করো। যুবকটা ডাক দেয়া কয়, না না মস্করা করি নাই, তোমার টাকা দিয়ে আমি এত কিছু তোমারে বানায় দিছি। জোরে বলেন আল্লাহু আকবার। লোকটা খুশি না বেজার? আরো জোরে কন। আর আপনি আমি দোকানদারের থেকে পড়লে বেড়াই, কারোর থেকে টাকা নিলে আর খবর থাকে না। কথা বলেন ঠিক কিনা? লোকটা খুশি হয়ে গেছে, ছাগলের পাল নিয়ে চলে গেছে। যুবক আল্লাহকে ডাক দেয়া বলতেছে, আল্লাহ তোমার বান্দার হক আমি নষ্ট করি নাই, তোমার বান্দা আমার উপরে খুশি হয়ে গেছে। এখন তুমি আল্লাহ যদি আমার উপরে খুশি হও তাহলে মেহেরবানি করে পাথরটা পুরোটাই সরাইয়া দাও। দোয়া করছে। যুবক তিনটা লক্ষ্য করে দেখতেছে পাথর আর নাই। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।